Hi all my road lover friends, আমার আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা ভাবছো যে এখন কোথায় গিয়েছি আমি? এখন আমি কোথাও যাইনি, এখন আমি বাড়িতেই আছি, নিজের বাড়িতে। কিন্তু কিছুদিন আগেই তোমরা জানো আমি আসাম আর মেঘালয় ট্রিপটা করেছি, কিন্তু সেই ট্রিপের plan তো এখনও দেওয়া হয়নি। এটা সেই প্ল্যানেরই ভিডিও। সাধারণত তোমরা জানো আমি যদি কোনো বড় ট্রিপ করে থাকি, প্রথমে সেই ট্রিপে গিয়ে ব্লগিংয়ের মতো করে সব আলাদা আলাদা করে ভিডিও দিই, আর বাড়ি ফিরে এসে তারপরে একটা প্ল্যানের ভিডিও দিই। এটা সেই রকমই আসাম ট্রিপ plan, বা তোমরা বিশেষত বলতে পারো কামাক্ষা মন্দিরে যারা পুজো দিতে চাও, কামাক্ষা মন্দির ভ্রমণের একটা সুন্দর করে plan দিয়ে দেবো। আসাম আর মেঘালয় ঘুরে তো আমি এক মাস হয়ে গিয়েছে বাড়ি এসেছি, তাহলে এতদিন পরে ভিডিও দিচ্ছি কেন সেটা হয়তো তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে। আমার সারা মুখে দেখতে পাচ্ছ, বাড়িতে আসার কিছুদিন পরেই আমার চিকেন পক্স হয়ে গিয়েছিলো। তার আগেই আমি ওই ভিডিওগুলোকে এডিট করে ফেলেছিলাম, কিন্তু তারপরে আর প্ল্যানের ভিডিও আর এডিট করতে পারিনি। অনেক দিন পর্যন্ত বিছানায় শুয়েছিলাম, প্রায় এক মাস পরে এখন একটু সুস্থ আছি, খুব সুস্থ হয়নি, তাই ভাবলাম যে প্ল্যানের ভিডিওগুলো দিয়ে দিই। প্ল্যানের ভিডিওটা দিয়ে দেবো, প্ল্যানের ভিডিওটা দিয়ে আবার নতুন নতুন জায়গায় ট্রিপ করা শুরু করব। এবার প্রথমেই তোমাদেরকে বলি তোমরা কামাক্ষা মন্দিরে পৌঁছাবে কী করে। কামাক্ষা মন্দির আছে হচ্ছে Guwahati তে। Guwahati আসামের একটা শহর, আসামের হচ্ছে অনেকে বলে রাজধানী, Guwahati রাজধানী না আসামের, তবে আসামের খুব একটা মেন সিটি। এবং নর্থ ইস্টে তোমরা যে কোনো রাজ্যে যেতে চাও তোমাদেরকে Guwahati তে কিন্তু পৌঁছাতেই হবে। আমি Guwahati তে গিয়েছিলাম বাসে করে। তোমরা যদি চাও তাহলে তোমরা ট্রেনে করেও যেতে পারো। তোমরা ট্রেনে করে যদি মনে করো যে এনজিপিতে গিয়ে এনজিপির থেকে আবার Guwahati যাওয়ার train ধরবে, সেরকমও যেতে পারো। আর এখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে বিবেক এক্সপ্রেস আর কামরূপ এক্সপ্রেস এরকম দুটো train ছাড়ে হচ্ছে, সেটা তোমরা হাওড়া থেকে পেয়ে যাবে। আমার বাড়ি কৃষ্ণনগর, আমি কৃষ্ণনগর থেকে bus ধরে নিয়েছিলাম এখান থেকে এনজিপি পর্যন্ত। এখান থেকে Siliguri বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে আমার লাগে হচ্ছে 450 টাকা, স্লিপারে গিয়েছিলাম। আর যদি স্লিপারে না যাও, সিটে যাও, তাহলে 350 টাকা লাগবে। আর ওখান থেকে নিয়েছিল হচ্ছে 700 টাকা, মানে Siliguri থেকে Guwahati পর্যন্ত। ওই বাসের ভাড়াটা আমার মনে হচ্ছে একটু বেশিই নিয়েছিল। দাম দর করলে হয়তো একটু কম হতে পারে, বা তোমাদের চেনাশোনা থাকলে আর 100 টাকা কম হতে পারে, বা অন্য বাসে গেলে। কিন্তু আমার লেগেছিল 700 টাকা। তাহলে 450 টাকা আর 700 টাকা, এটা হচ্ছে আমার যাওয়ার খরচ।
কৃষ্ণনগরে এই পান্থতীর্থ hotel এর সামনে bus এসে দাঁড়ায়। বাসের নাম ছিল রায়ান। এটি একটি স্লিপার bus, ভিতরে স্লিপার আর বসার দুটোরই জায়গা আছে।
কৃষ্ণনগর থেকে রায়ান বাসে আমি এই কেবলমাত্র Siliguri তে এসে নামলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই বিশাল বাস স্ট্যান্ডটা, এটা হচ্ছে Siliguri bus stand, Tenzing Norgay bus stand এই বাস স্ট্যান্ডটার নাম। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, মিরিক, তোমরা নর্থ বেঙ্গলে যেখানে যেখানে যেতে চাও সব কিছুর টিকিট তোমরা এখানেই পেয়ে যাবে। সরকারি বেসরকারি bus সব কিছুই অ্যাভেলেবেল। কিন্তু আমি এখান থেকে যাবো তো Guwahati, তোমরা জানোই। তো Guwahati র টিকিট আমরা কোথা থেকে নিয়েছিলাম আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো এখনই।
এই যে bus স্ট্যান্ড থেকে এক্সিট গেট, bus স্ট্যান্ডের থেকে এরকম বেরিয়েই একদম সামনেই আছে ঘোষ ট্রাভেলসের বুকিং কাউন্টার। এখান থেকেই Guwahati যাওয়ার bus টিকিট পেয়ে যাবে। এবার বলি তোমরা hotel কোথায় নেবে। তোমরা যদি শুধুমাত্র কামাখ্যা মন্দিরে ঘুরতে চাও তাহলে কামাখ্যা মন্দিরের কাছাকাছি hotel নিতে পারো, Guwahati স্টেশনের কাছে hotel নিতে পারো। আর Guwahati স্টেশন থেকে একটু দূরেই আছে পাল্টান বাজার। পাল্টান বাজার ওখানকার খুব একটা ফেমাস বাজার, সেখানে তোমরা নিতে পারো। ওই একই রাস্তাতে Guwahati স্টেশনের সামনে দিয়েই bus যায়। Guwahati স্টেশন, তারপরে পাল্টান বাজার, তারপরে খানিকটা দূরে গেলেই হচ্ছে সেখানে কামাখ্যা মন্দির। ওটা তোমরা বাসেই যেতে পারো। তোমরা যদি বাসে যাও তাহলে একেবারে কম খরচ হবে। তোমরা স্টেশন থেকে একেবারে 20 টাকা দিয়ে মন্দিরের কাছে পৌঁছে যাবে। আর মন্দিরটা হিলটপের উপরে, তাহলে মন্দিরের ওখান থেকে আবার গাড়ি ছাড়ে, বাসও ছাড়ে। যদি bus পেয়ে যাও তাহলে 10 টাকা লাগবে, আর যদি গাড়িতে করে যাও তাহলে তোমাদের লাগবে 30 টাকা। bus সবসময় থাকে না ওই জায়গাটায়, যদি তোমাদের ভাগ্য ভালো থাকে পেয়ে যাবে। আমি যেমন যাওয়ার সময় পেয়েছিলাম না, যাওয়ার সময় 30 টাকা দিয়ে গাড়িতে গিয়েছিলাম, আর আসার সময় এসেছিলাম হচ্ছে 10 টাকা দিয়ে বাসে।
Guwahati তে bus নিয়ে বেশি চিন্তা নেই। জু রোড, পাল্টান বাজারের সামনে বা Guwahati স্টেশনের সামনের রাস্তায় তোমরা যদি দাঁড়িয়ে থাকো, 5 মিনিটের মধ্যেই 10 মিনিটের মধ্যেই তোমরা bus পেয়ে যাবে, সেটা শিওর।
bus থেকে নেমে পড়েছি, যে আমার পেছনের এই দিকটা, এই রাস্তা দিয়ে যেতে হবে কামাখ্যা গেটের দিকে। এখান থেকে আরও অটো নাই, অন্য bus করতে হবে দেখি।
এটাই হচ্ছে কামাখ্যা মন্দিরের নিচের গেট, আর এখান থেকে উপরে যেতে হয় এরকম ছোট ছোট গাড়ি পাওয়া যায়। গাড়ি ভাড়া মাথাপিছু 30 টাকা। এটি হলো কামাখ্যা মন্দির। কামাখ্যা মন্দির ঘুরে তার সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আগেই করা আছে।
কি সুন্দর কারুকার্য একটা।
আর কামাখ্যা মন্দির ঘুরে নামার সময় 10 টাকা দিয়ে এরকম bus পাওয়া যায়। বাসে করে নেমে পড়েছিলাম উমানন্দা টেম্পল পর্যন্ত। কামাখ্যা মন্দিরের সাথে উমানন্দা টেম্পলটাও তোমরা ঘুরে নিতে পারো, সেই ডিটেলস আমি আগেই দিয়েছি কীভাবে সেখানে যাওয়া যায়। আসাম ও মেঘালয় ট্রিপের সমস্ত ভিডিও যেগুলো আমি আগেই করে রেখেছি সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নাও। দেখবে, তারপরে এই plan এর ভিডিওটাও বুঝতে সাহায্য হবে, আর তোমরা কীভাবে plan করবে তোমাদের ট্রিপ সেটাও তোমাদের বুঝতে খুব সুবিধা হবে।
hotel তোমরা ওখানে, আমার মনে হয় হোটেলের দাম একটু কস্টলি, মানে 1000 টাকার কমে কিন্তু তোমরা hotel পাবে না। আর 1000 টাকায় যে হোটেলগুলো পাবে সেই হোটেলগুলোরও কন্ডিশন খুব একটা ভালো না। তোমরা যদি মোটামুটি একটা ঠিকঠাক কন্ডিশনের হোটেলে থাকতে চাও তাহলে তোমাদের 1500 টাকা বাজেট নিয়ে কিন্তু চলতে হবে। আমি একটা homestay তে ছিলাম, আমার homestay ছিল হচ্ছে, তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি।
homestay টির নাম ট্র্যাং ভিলা, এটা Guwahati জু রোডের উপরে। I am not going to promote it, তবে তোমরা যদি এখানে থাকতে চাও আমাকে কমেন্ট করো, আমি ডিটেলস নাম্বার দিয়ে দেবো।
আর এই দেখো আজকের জন্য এটা আমার রুম, কালকে আমার রুম হবে হচ্ছে ফার্স্ট ফ্লোরে, এটা গ্রাউন্ড ফ্লোরেই আছে। homestay তে আমি দুদিন ছিলাম, আমার দুদিন দুটো ঘরে ছিলাম। একটা ঘরের সেটা একটু ছোটো ঘর ছিল, সেটা নিয়েছিল 900 টাকা, আর যেটা একটু বড় ঘর ছিল সেটা নিয়েছিল 1800 টাকা। আমি ওই দুদিনেই 1800 টাকারটাই বুক করেছিলাম, কিন্তু প্রথম দিন দেখলাম যে ছোটো ঘরটা অ্যাভেলেবেল আছে, তাই জন্য সেখানে যাওয়ার পরে চেঞ্জ করে নিয়েছিলাম যে একদিন ছিলাম হচ্ছে ছোটো ঘরে আর একদিন ছিলাম বড় ঘরে। এবার বলি খাওয়া দাওয়ার কথা। খাওয়া দাওয়াও আমি আসামে খুব সস্তার hotel কিন্তু আমি খুঁজে পাইনি। আমি যে জু রোডের কাছে ছিলাম সেখানে তো একেবারেই সস্তার hotel ছিল না।
এবার পাল্টান বাজার স্টেশনের আশপাশ দিয়ে আমি খুব বেশি এক্সপ্লোর করিনি, এক্সপ্লোর করলে হয়তো পাওয়া যাবে, কিন্তু আমি যতটা ঘুরেছি ততটাতে আমি একেবারে ছোটো ছোটো hotel, যেখানে ওয়েস্ট বেঙ্গলে আমরা অনেক কম দামে খাবার পেয়ে যাই, যেমন 70 টাকা 80 টাকাতেই মাছ ভাত এখানে অ্যাভেলেবেল হয়ে যায়, কিন্তু ওখানে ননভেজের দাম আমার দেখা তো খুবই বেশি, মাছ মাংসর দামটা খুবই বেশি নিয়ে গেছে, আমাদের এখান থেকে প্রায় ডবল খাবারের দাম।
এবার খরচের হিসাব করা যাক। যাওয়ার সময় আমার লেগেছিল 1200 টাকা। বাসের ভাড়া একটু বেশিই লাগে, এটা যদি তোমরা ট্রেনে করতে পারো তাহলে তোমাদের তার অর্ধেকেই হয়ে যাবে। তাহলে যাতায়াত 1200 1200 2400 টাকা। তারপর তোমাদের সেখানে গিয়ে নিতে হবে hotel. তোমরা একদিনের hotel ভাড়া ধরে রাখো 1500 টাকার থেকে 2000 টাকার মধ্যে। আমার লেগেছিল 1800 টাকা মাথা পিছু, কারণ আমি একাই ছিলাম, তাই হোটেলের পেমেন্টটা আমাকে পুরো একাই করতে হয়েছিল। আমার যত টাকা খরচ হয়েছে আমি সেটা বলবো, তোমরা এবার মাথা পিছু পরে ভাগ করে নেবে, কারণ তোমরা যদি চারজন যাও তাহলে নিশ্চয়ই সুবিধা হবে তোমাদের। তোমাদেরকে আগেই বলেছি Guwahati তে গিয়ে আমি খাওয়া দাওয়া দেখেছিলাম খুব কস্টলি, তাই জন্য দিনে তোমরা যদি তিন বেলা খাও আর নিশ্চয়ই এটা ওটা স্ন্যাক্স স্ন্যাক্স খাবেই, তোমরা মাথা পিছু 1000 টাকা করে ধরে নিও। তবে যদি তোমরা সেখানে দুদিন থাকো তাহলে দুদিনের খাওয়া তোমাদের মাথা পিছু পড়বে 2000 টাকা করে। আমার মতো যদি তোমরা বাসে করে সেখানে ঘোরো তাহলে মাত্র 50 টাকায় তোমাদের কামাক্ষা মন্দির ঘোরা হয়ে যাবে। আর কামাক্ষা মন্দিরের সঙ্গে সঙ্গে উমানন্দা টেম্পল দেখতে গেলে সেখানে লাগবে তোমাদের 200 টাকা, 100 টাকা ফেরিতে যেতে আর 100 টাকা ফেরিতে আসতে। তোমরা যদি শুধুমাত্র কামাক্ষা মন্দিরে গিয়ে কামাক্ষা মন্দির আর উমানন্দা টেম্পল ঘুরতে চাও আর সেখানে পুজো দিতে চাও তাহলে তোমাদের একদিন থাকলেই যথেষ্ট। আর তোমরা যদি Guwahati টাকে আরও ভালো করে এক্সপ্লোর করতে চাও তাহলে তোমরা সেখানে দুদিন থেকো। যদি তোমরা বাসে যাও তাহলে 2400 টাকা bus ভাড়া যাতায়াত, একদিন সেখানে থাকলে 1500 টাকা hotel ভাড়া। সেখানে গিয়ে যদি তোমরা বাসে ঘোরো তাহলে bus ভাড়া দিয়ে আর ঘোরা টোরা সব কিছু দিয়ে তোমাদের 300 টাকার মধ্যে হয়ে যাবে। তবে এখানে বলে রাখি অটো ভাড়া কিন্তু Guwahati তে খুব বেশি, অটোতে উঠলেই 250 টাকা। আর Guwahati তে খাওয়া দাওয়ার জন্য তোমরা মাথাপিছু 1000 টাকা করে ধরো। Guwahati তে যারা ঘুরতে আসবে তারা সন্ধ্যাবেলায় কিন্তু পাল্টান বাজারে আসতে একেবারেই ভুলো না। এখানে প্রচুর স্ট্রিট food পাওয়া যায় আর শপিং করার প্রচুর অপশান আছে এখানে। তাহলে সমস্ত খরচ মিলিয়ে Guwahati অর্থাৎ কামাক্ষা মন্দিরের যে ট্রিপ plan সেটা তোমরা 4000 টাকার মধ্যে করতে পারবে। তোমরা মনে রেখো এই ট্রিপটা যদি তোমরা ট্রেনে plan করো তাহলে কিন্তু অনেক টাকা কমে যাবে। তাই আমার সাজেশান যে তোমরা ট্রিপটা ট্রেনেই plan করো। আমি তো 1-1.5 মাস আগের থেকেও ট্রেনের টিকিট ট্রাই করে পাইনি। তোমরা যদি plan টা করো তাহলে plan তাড়াতাড়ি করে ফেলো আর ট্রেনের টিকিটটাও তাড়াতাড়ি বুক করে নিও।